হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমি সিমের বিচি ডিম দিয়ে রান্না করব। সিমের বিচিগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন এক এক করে আমি ছুলে নিচ্ছি। এই দেখো, এভাবে আমি সব করে সিমের বিচি ভালো করে ছুলে নিয়েছি। এই যে এখন ভালো করে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে আমি সাতটা বড় সাইজের ডিম নিয়েছি, এই ডিমগুলো ভাজি করে আমি সিমের বিচিগুলো রান্না করব। সিমের বিচিটা রান্না করার জন্য মশলাটা করে নিচ্ছি। দিয়ে দিয়েছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা এলাচ দারচিনি, দিয়ে দুইটা ভালো করে বেটে নিচ্ছি। দুটো ভালো করে মিহি করে বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন বেটে নিচ্ছি গোটা রসুন। রসুনটা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। সব কয়টা মশলা পাটায় বেটে রান্না করলে সিমের বিচিটা খেতে হেভি লাগবে। এই যে শুকনো লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। ডিমগুলো আমি ঝাল পেঁয়াজে ভেজে সিমের বিচিটা রান্না করব। বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে পেঁয়াজ লঙ্কাগুলো ভালো করে মেখে নিচ্ছি। একটা ডিম ভেঙে দিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটানো হয়ে গেছে, এখন আমি ঢেলে দিব। এভাবে সব কটা ডিম আমি ভেজে নিব। ডিমটা উল্টিয়ে দিচ্ছি। এত বড় ডিম সিমের বিচিতে দিলে ভেঙে যাবে, তাই আমি মাঝখানে কেটে নিব। এই যে আমি মাঝখানে কেটে নিয়েছি। এভাবে সব কটা ডিম আমি ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেছে, তরকারিটা বসাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা বাটার পানি ছিল তাই একটু ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিব ধুয়ে রাখা সিমের বিচিগুলো।
ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, সিমের বিচি যেহেতু শক্ত জিনিস, তাই আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে মিশানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। দিয়ে আমি দশ মিনিট ডেকে রান্না করব। এই দেখো বন্ধুরা, আমি মাটির চুলায় পাতা দিয়ে রান্না করছি। এক চুলায় ভাত দিয়েছি, এক চুলায় তরকারি দিয়েছি। মাটির চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে। এই দেখো দশ মিনিট পর সিমের বিচিটা আমার গলে গেছে, পুরোপুরি গলেনি, এইট্টি পার্সেন্টের মতন গলেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পাঁচ মিনিটের জন্য ডেকে দিব। এই তরকারি জলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে আমার মতন সিমের বিচি দিয়ে ডিম ভেজে রান্না করে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই দেখো বন্ধুরা, আমি মাটির চুলায় পাতা দিয়ে রান্না করেছি। এই দেখো তরকারি জলটা আমার কি সুন্দর টক বগিয়ে ফুটছে। তরকারির কালারটা কি এসছে দেখো। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এখন তোমাদের আমি ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো। নিয়ে নিয়েছি এক পিস ডিম, নিয়ে নিয়েছি অল্প একটু সিমের বিচি। তোমাদের এখন আমি ভাতের সঙ্গে মেখে দেখাবো। ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। দেখো বন্ধুরা কত সুন্দর ইয়াম্মি।